Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি একাদশ শ্রেণীর HDMR বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ মানব বিকাশের পরিচিতি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে স্যার বা কেউ দাদা বলে সম্বোধন করে বলেছ যে হোম ম্যানেজমেন্টের যে 1st Chapter রয়েছে সেটা নিয়ে আলোচনা করলে ভালো হয়। তাহলে এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের বিন্দুমাত্র হলেও উপকার হবে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও যে কোথায় অসুবিধা হচ্ছে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। মাধ্যমিকের পরে যারা HDMR অর্থাৎ human development and resource management এই বিষয়টি নিয়েছো তাদের কাছে এই বিষয়টি পুরোপুরি নতুন। ফলে আশা করি তোমাদের এই বিষয়টি নতুনত্ব হলেও তোমাদের যেভাবে বোঝাবো এবং যেভাবে কোশ্চেন অ্যান্সার লেখাবো কোনো টিচার লাগবে না আশা করি, ঠিক আছে? কারণ আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে বোঝাবো এবং প্রত্যেকটা অধ্যায় থেকে MCQ দেওয়া হবে এবং বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, প্রকৃতির নিয়ম হচ্ছে সদা পরিবর্তনশীল, সে মানুষ হোক বা যে কোনো প্রাণী হোক বা জৈব বা অজৈব বস্তু হোক। একটা বাচ্চা যখন মাতৃগর্ভে প্রাণের সঞ্চার হয় তখন থেকে শুরু করে পুরো মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো চেঞ্জিং হতে থাকে, পরিবর্তন হতে থাকে। জন্মের পর থেকে মানুষের শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল এবং যৌবনকাল এবং প্রাপ্তবয়স্ক বিভিন্ন রকম পরিবর্তনগুলি দেখা যায়। এই পরিবর্তনের মধ্যেই আস্তে আস্তে করে মানুষ নিজেকে অনেকটা উন্নত করে। কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলি শিশুর মধ্যে সুপ্ত অবস্থা থাকে, অর্থাৎ পরবর্তীকালে সেগুলো প্রকাশিত হয়, এবং কিছু কিছু বৈশিষ্ট্য যেগুলো অর্জন করে থাকে। অর্থাৎ ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ডের মতে কোনো দেশের জাতির উন্নয়নের ক্ষেত্রে শিশুদের বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের বিকাশকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, একটা পরিমাণগত, একটা গুণগত। পরিমাণগত মানে কি? আকার, আকৃতি, উচ্চতা, এই সমস্ত। আর কাঠামোগত বা গুণগত বলতে গেলে ভাষার বিকাশ, বুদ্ধির বিকাশ, এই সমস্ত বোঝানো হয়। এবারে বলবো মানব বিকাশ বলতে কি বুঝি। প্রাক জন্মস্তর। প্রাক জন্মস্তর মানে হচ্ছে মাতৃগর্ভে যখন প্রাণের সঞ্চার হয় তখন থেকে শুরু করে এবং পরবর্তীকালে যখন ভূমিষ্ঠ হয় একটা বাচ্চা, তারপরে শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল এবং প্রাপ্তবয়স্ক হয়, এই যে বিভিন্ন রকম ধারাবাহিক পরিবর্তন হচ্ছে, এটাই হচ্ছে মানব বিকাশ। মানব বিকাশের ইতিহাস যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে একটা সময় পাশ্চাত্য দেশে সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীতে বাল্যকাল যে জীবনের একটা পৃথক স্তর ছিল সেই সম্পর্কে একটা সূচনা হয়েছিল।
পরবর্তীকালে বিভিন্ন বালক বালিকাদের স্বভাব বুঝতে গেলে তারা কী করত? দর্শন শাস্ত্রের ওপর নির্ভর করতো, অর্থাৎ ফিলোজফির ওপর নির্ভর করত। পরবর্তীকালে দেখা যায় ঊনবিংশ শতাব্দীতে সেই সময় দেখা গেল কি বালক বালিকাদের স্বভাব বুঝতে গেলে দার্শনিকদের কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে শৈশব ও বাল্যকালের বিভিন্ন বিকাশ পর্যালোচনা করা হয়ে থাকে। এর পরবর্তীকালে চার্লস ডারউইন, স্ট্যানলি ইনারা কী করলেন, এনারাও একটা পরীক্ষা নিরীক্ষা করলেন। এমনকি ডারউইন তার যে শিশুপুত্র ছিল সেই শিশুপুত্রের বৃদ্ধি ও বিকাশ, মানে একটা বাচ্চা তার যে নিজের যে বাচ্চা ছিল সেই বাচ্চার ছোট থেকে বড় পর্যন্ত কিভাবে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনকে তুলনা করেছেন। আর স্ট্যানলি হল এই পর্যবেক্ষণের পরিবর্তে পরিমাপন পদ্ধতিকে বেশি গুরুত্ব দেয়, পরিমাপন অর্থাৎ পরিমাপ। আর আলফ্রেড বিনে হচ্ছে 1905 খ্রিস্টাব্দের সর্বপ্রথম বুদ্ধির অভিক্ষা প্রস্তুত করেন। এটা MCQ হিসেবে আসতে পারে। ধীরে ধীরে এই ধরনের গবেষণার পরিধি আস্তে আস্তে করে বাড়ানো হচ্ছে। গবেষকরা উপলব্ধি করলো কি যে শৈশবে এবং বাল্যকালে বিকাশ অধ্যয়ন করলে চলবে না, শুধুমাত্র তাদের শৈশব আর বাল্যকাল দিয়েই হবে না, দরকার কৈশোরকালীন যে বিকাশ সেটাকেও তার মধ্যে আওতায় আনতে হবে। তো এই যে প্রথমে বাল্যকাল, শৈশবকাল এবং কৈশোরকাল, এই তিনটেকে একসঙ্গে বলা হতো ডেভেলপমেন্টাল সাইকোলজি, অর্থাৎ বিকাশ সংক্রান্ত মনোবিজ্ঞান। যত দিন এগোচ্ছে, গত শতাব্দীর দ্বিতীয় দশকে দেখা যায় ওয়াটসন নামে একজন আচরণবাদী রয়েছেন, যিনি শিশু কিশোর পালন পদ্ধতি নিয়ে একটা আলোচনা করেন। তো সেই অবস্থা ঠিকঠাক হলো 1950-এর নাগাদ। তারপরে আস্তে আস্তে করে 1950 সালের পর থেকে 1990 সাল নাগাদ এর নাম পরিবর্তন করে রাখা হলো মানব বিকাশ বা হিউম্যান ডেভেলপমেন্ট। এবারে বলবো মানব বিকাশের বিভিন্ন প্রকৃতি। যে মানব বিজ্ঞান শুধুমাত্র কি একটা ভিন্ন বিষয় না, বিভিন্ন বিষয়ের সমাহার। মানব বিকাশকে বিভিন্ন বিষয়ের অন্তর্ভুক্ত বলা যেতে পারে, কারণ এখানে পুষ্টিবিজ্ঞান, নৃবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান সমস্ত বিষয় নিয়েই এখানে আওতার মধ্যে পড়ছে। যেমন ধরো নৃবিজ্ঞান থেকে আমরা জানতে পারি যে মানুষের যে বিভিন্ন রকম সামাজিক সাংস্কৃতিক বিষয় জানতে পারছি। পুষ্টিবিজ্ঞান থেকেও সেখানে একটা শিশু যখন জন্মগ্রহণ বা জন্মগ্রহণের আগের মুহূর্তে যে কীরকম খাদ্য তালিকা, বিভিন্ন রকম অনাক্রমতা প্রতিরোধ সম্বন্ধে জানতে পারছি। মনোবিজ্ঞান থেকেও অনুরূপভাবে মানসিক অবস্থা, মানসিক প্রকৃতি সম্বন্ধে জানতে পারছি। শিক্ষাবিজ্ঞান থেকে পরীক্ষা ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে জানতে পারছি। তাহলে মানব বিকাশ বা হিউম্যান ডেভেলপমেন্ট একটা নির্দিষ্ট বিষয় নয়, বিভিন্ন বিষয়ের সমাহার। এবারে যে নেক্সট টপিক বলবো সেটা হচ্ছে মানব বিকাশের বিভিন্ন ক্ষেত্র। দেখো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম পরিবর্তন দেখা যায় এবং বিভিন্ন রকম কার্যাবলী দেখা যায়। তো সেই কার্যাবলী কী তা এক এক করে বলবো আমি।
ফার্স্টে দেখো যে দৈহিক বিকাশের ক্ষেত্রে, দেখো দৈহিক বিকাশ বলতে বোঝায় ব্যক্তির ওজন, উচ্চতা এসব বোঝাচ্ছে। পেশি সঞ্চালন ক্ষেত্রে বোঝাচ্ছে দেহের শক্তি, সমন্বয়, যে কোনো নিখুঁত ব্যবহার, এগুলো। প্রাক্ষোভিক বিকাশের ক্ষেত্রে দুটি জিনিস বোঝায়, একটা হচ্ছে ইতিবাচক প্রক্ষোভ আর একটা নেতিবাচক প্রক্ষোভ। এই ইতিবাচক মানে কি? যেগুলো স্নেহ, ভালোবাসা, আনন্দ, এগুলো। নেতিবাচক কোনগুলো? যেগুলো ভয়, উদ্বেগ, রাগ। সামাজিক বিকাশের ক্ষেত্রেও দেখা যায়, তাছাড়া ভাষার বিকাশের ক্ষেত্রেও কিছু পরিবর্তন দেখা যায়। এবারে যে টপিক নিয়ে বলবো সেটা হচ্ছে মানব বিকাশের বিভিন্ন পর্যায়। মনোবিদ পিকুনাস এই মানব বিকাশের পর্যায়কে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। জন্মের আগের মুহূর্ত অর্থাৎ প্রাক জন্মের স্তর এবং ভূমিষ্ঠ হওয়ার পরের অর্থাৎ জন্মের পরবর্তী সময়ে যে বিভিন্ন রকম পর্যায়কে ভাগ করেছেন। ফার্স্ট পয়েন্ট দেখো যেটা রয়েছে প্রাক জন্মস্তর। প্রাক জন্মস্তরের ক্ষেত্রে আবার তিনটি ভাগ। জার্মিনাল পিরিয়ড হচ্ছে যে এই পর্যায়টি গর্ভসঞ্চার থেকে জরায়ুর ভেতরে ভ্রূণের পতিত হওয়া পর্যন্ত, অর্থাৎ আনুমানিক 10 থেকে 14 দিন। এবারে ভ্রূণ বিকাশের পর্যায় দ্বিতীয় পর্যায় যেটা, সেটা হচ্ছে পিরিয়ড অফ the embryo. এই পর্যায়ে হচ্ছে তৃতীয় সপ্তাহ থেকে 2 মাস পর্যন্ত। এই সময় কী হয়, হৃৎপিণ্ডর কাজ করতে শুরু করে, ভ্রূণের দ্রুত বৃদ্ধি হয়, আর ভ্রূণের বাইরে এবং ভেতরে অঙ্গগুলি বৃদ্ধি হয়ে মানুষের মতো আকৃতি গঠন করে। এরপরে যে স্তর রয়েছে পিরিয়ড অফ the foetus, এক্ষেত্রে কি দেখা যায়, এখানে গর্ভধারণের 2 মাস থেকে শুরু করে শিশুর জন্মের পর্যন্ত যে পূর্ণ গর্ভ অবস্থা থাকে, আর ঠিক এই সময়ে মাতৃগর্ভ থেকে একটা থলির মধ্যে একটা তরল থাকে, সেই তরলটাকে বলা হয় অ্যামনিওটিক রস বা অ্যামনিওটিক ফ্লুইড। শৈশবকাল। শৈশবকাল হচ্ছে জন্ম থেকে শুরু করে 2.5 বছর বয়স পর্যন্ত বলা হয় শৈশবকাল। আবার এই শৈশবকালকে দুটো ভাগে ভাগ করা যায়, প্রারম্ভিক শৈশবকাল এবং প্রান্তীয় শৈশবকাল। এরপরে যেটা বলবো বাল্যকাল। তাহলে এগুলো পুরোপুরি হচ্ছে কিন্তু জন্মের পরবর্তী সময়, শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল, প্রাপ্তবয়স্ক, বার্ধক্য। এবারে বাল্যকাল যেটা রয়েছে 2.5 বছর বয়স থেকে শুরু করে 12 বছর পর্যন্ত। আবার একেও তিনটি ভাগে ভাগ করা হয়, 2.5 থেকে 5। এই সময় কি হয় যে 2.5 থেকে 5 বছর বয়স পর্যন্ত খুব দ্রুত বৃদ্ধি ঘটে না, দেহের নিম্নভাগের বৃদ্ধি দ্রুত করে ঘটে, কিন্তু মাথার অংশের বৃদ্ধি ধীরে ধীরে ঘটে। মাধ্যমিক বাল্যকাল যেটা 5 বছর বয়স থেকে শুরু করে 9 বছর বয়স পর্যন্ত ছেলে ও মেয়েদের মধ্যে ওজন ও উচ্চতা পার্থক্য সামান্য থাকে, খুব একটা থাকে না। প্রান্তীয় বাল্যকাল মোটামুটি 9 বছর থেকে 12 বছর পর্যন্ত হয়ে থাকে। এই সময় 6 থেকে 10 বছর বয়সী অস্থায়ী সব দাঁত পড়ে যায়। তাহলে এই সময় কোশ্চেন আসতে পারে যে 6 বছর বয়স থেকে 10 বছর বয়সের মধ্যে কোন দাঁত পড়ে গিয়ে স্থায়ী দাঁত পরিণত হয়? অস্থায়ী দাঁত পড়ে গিয়ে।
এরপরে যেটা বলবো কৈশোরকাল। কৈশোরকালকে বলা হয় ঝড় ঝঞ্ঝার বয়স। কেন দেখো, এই সময় কিন্তু মা বাবাদের কথার থেকে বেশি বন্ধুবান্ধবের কথা বা যারা কুপথে যাচ্ছে সেই সব কথা বেশি ভালো মনে হয়, কিন্তু যারা প্রকৃত অর্থে ভালো চাইছে তাদের কথা অনেক সময় শোনা হয় না। তাই এই সময় ছেলেমেয়েরা শারীরিকভাবে, দৈহিকভাবে এবং মানসিকভাবে অনেকটা বিভিন্নভাবে ক্ষতবিক্ষত হয়ে থাকে। তাই জন্যই এই কৈশোরকালকে বলা হয় ঝড় ঝঞ্ঝার বয়স। আর এটা প্রথম বলেছেন স্ট্যানলি হল। আর এই কৈশোরকালকে দুই ভাগে ভাগ করা যায়, প্রাথমিক কৈশোরকাল 12 থেকে 16 বছর বয়স পর্যন্ত এবং প্রান্তীয় কৈশোরকাল 17 থেকে 21 বছর বয়স পর্যন্ত। আবার কিছু কিছু বইয়ে দেখবে যে কৈশোরকাল হচ্ছে 12 থেকে 19 বছর বয়স পর্যন্ত। তো যেমনভাবে MCQ যদি দেয় অপশন, আশা করি দুটো একসঙ্গে দেবে না, 12 থেকে 19 বা 12 থেকে 21, যে কোনো একটা থাকবে। এবার বলবো প্রাপ্তবয়স্ক নিয়ে। প্রাপ্তবয়স্ক হচ্ছে প্রায় 21 বা 20 বছর, 21 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত। এবারে বলবো প্রাপ্তবয়স্ক নিয়ে। প্রাপ্তবয়স্ক অর্থাৎ 20 বছর বয়স থেকে শুরু করে 70 বছর বয়স পর্যন্ত প্রাপ্তবয়স্ক বলা হয়ে থাকে। 20 থেকে 40 বছর বয়স পর্যন্ত বলা হয় প্রাক প্রাপ্তবয়স্ক, 40 থেকে 50 বছর বয়স পর্যন্ত বলা হয় মধ্যপ্রাপ্তবয়স্ক, 50 থেকে 70 বছর পর্যন্ত বলা হয় প্রান্তীয় প্রাপ্তবয়স্ক এবং এর পরবর্তীকালে যেটা থাকে সেটা বলা হয় বার্ধক্য। বার্ধক্য হলো জীবনের শেষ পর্যায়। এটা 70 বছর বয়সের পর থেকে যে যতদিন পর্যন্ত বাঁচবে সেই পর্যন্ত ধরা হয়। এবারে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যক্তির বিকাশ ও জীবন গঠনে কী কী প্রভাবিত বিষয় রয়েছে। ফার্স্ট হচ্ছে বংশগতি, সেকেন্ড হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, থার্ড হচ্ছে পরিবেশ। ফার্স্ট হচ্ছে পরিবার, সেকেন্ড হচ্ছে সম্প্রদায় এবং থার্ড হচ্ছে প্রতিষ্ঠান। পরিবার হলো মানুষের জীবনের প্রথম সামাজিক প্রতিষ্ঠান। কেননা একটা শিশু যখন জন্মগ্রহণ করছে তখন সে পরিবারের মধ্যে আস্তে আস্তে করে বড় হচ্ছে এবং পরিবার থেকেই বিভিন্ন শিক্ষা দীক্ষা পেয়ে থাকে। পরিবারের ক্ষেত্রে বংশগতি বিশেষ প্রভাব বিস্তার করে এবং স্নেহ ভালোবাসাও অনেকটাই প্রভাবিত করে। বংশগতি শিশুর বৃদ্ধি ও বিকাশকে বিশেষভাবে প্রভাবিত করে। যখন একটা শিশু জন্মগ্রহণ করে তখন দেখবে বাচ্চাটাকে বলা হয়, দেখো চোখটা ঠিক টানটার মায়ের মতো হয়েছে, বা মুখটা পুরো অনেকটা দাদুর মতো হয়েছে বা বাবার মতো হয়েছে, ঠিক এরকমভাবে বলা হয়ে থাকে। তাহলে বংশগতি কিন্তু অনেক ক্ষেত্রে শিশুর বৃদ্ধি ও বিকাশকে প্রভাবিত করে। সে দৈহিকভাবে হতে পারে, অনেক সময় দেখবে চোখ মুখ কান অনেকে শুধুমাত্র মা বাবা নয়, মাসি বা ঠাকুরদা বা দাদু দিদার মতো মিল পেয়ে থাকা হয়। তাছাড়া মানসিকভাবে দেখবে তাদের মা বাবার যা চিন্তাধারা এবং দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুমার যে চিন্তাধারা, সেই বৈশিষ্ট্য কিন্তু শিশুর মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে। পিতামাতার স্নেহ ও ভালোবাসাও কিন্তু শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শিশুদের অতিরিক্ত চাপ দেওয়া হয় এবং অতিরিক্ত বকাবকি করা হয়, তুলনামূলকভাবে যাদেরকে একটু কম বকাবকি করা হয় এবং যাদেরকে ভালো করে বুঝিয়ে কোনো কিছু বলা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই যাদেরকে বুঝিয়ে এবং নমনীয়তার সঙ্গে কাজ করা হয় তারা কিন্তু অনেকটাই এগিয়ে যায়। অনেক গার্জেন ভাবেন যে বেশি করে চাপ দিলে, বেশি করে বকলে বা মারলে যে বেশি করে তারা জীবনে উন্নতি করতে পারবে, কিন্তু বাস্তবে তা কিন্তু হয় না। কারণ হচ্ছে শিশুকে যেমন মারতে হবে, বকতেও হবে, ঠিক সেরকমভাবে ভালোবেসে স্নেহ দিয়ে কোথায় তার কী কষ্ট হচ্ছে সেটাকে তাকে সেই পর্যায়ে নামতে হবে। একজন শিক্ষক বা একজন অভিভাবক যদি ছাত্রের পর্যায়ে, অর্থাৎ ছাত্র যেভাবে কথা বলতে চাইছে তার সঙ্গে মিলেমিশে যদি সেই ব্যাপারগুলোকে, সমস্যাগুলো জানে, জেনে নিয়ে যদি সমাধান করে, তাহলে কিন্তু একটা শিশুর ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল হয়ে উঠবে। এবারে যেটা বলবো, সম্প্রদায়। সম্প্রদায় কিন্তু শিশুর বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে অনেক সময় গবেষণায় দেখা গেছে যারা শ্বেতাঙ্গ এবং যারা কৃষ্ণাঙ্গ বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে শ্বেতাঙ্গ বাচ্চারা অনেক সময় দৈহিকভাবে মানসিকভাবে অনেকটা এগিয়ে থাকে, কিন্তু কৃষ্ণাঙ্গ বাচ্চারা অনেকটাই পিছিয়ে থাকে। কিন্তু আস্তে আস্তে করে দিন পাল্টাচ্ছে, তাই এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কৃষ্ণাঙ্গ বাচ্চারা অনেকটাই এগিয়ে। শিক্ষা প্রতিষ্ঠানও শিশুর বিকাশকে ত্বরান্বিত করে। শিশু যেখানে শিক্ষালাভ করে সেটাকে সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়ে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিশু কিন্তু কিছু স্কিল বা দক্ষতা শেখে। শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিশুরা কোনো বোঝাপড়া অর্জন করে বা কোনো কিছু নতুন কিছু বিষয় অর্জন করে। একটা শিশু কিন্তু বিভিন্ন রকম চাক্ষুষ উপলব্ধি করতে পারে। দেখবে যারা অঙ্কে কাঁচা বা অঙ্ক করতে ভালোবাসুক না ভালোবাসুক, যখন ক্লাস 8 বা 9-এ তোমরা যখন পড়তে তখন অঙ্কের স্যাররা বলতেন না যে তোমরা যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলাটা পুরো দেওয়ালের মধ্যে টাঙিয়ে রাখো বা ইন্ডিয়ার ম্যাপ দেওয়ালের মধ্যে রাখো। কেন রাখা বলা হয়? বলার কারণ হচ্ছে যাতে তোমাদের জাস্ট একবার দুবার দেখলে হয়ে গেল। তো মানে এটা বারবার করে যখন দেখছো, দেখতে থাকছো, হয়তো দেখো মানুষ যখন কোনো জিনিস দেখতে চায় না কিন্তু জাস্ট একবার দেখছে, তখন দেখার ফলে কিন্তু চাক্ষুষ হচ্ছে। এই চাক্ষুষটা কিন্তু অনেকটাই কাজে দেয়। তাছাড়া কোনো শিশু বিভিন্ন সামাজিক আচার আচরণ শিক্ষা প্রতিষ্ঠান থেকেই পেয়ে থাকে। একটা শিশুর বিকাশে শুধুমাত্র পরিবার বা কোনো জাতি বা সম্প্রদায় নয়, শিক্ষা প্রতিষ্ঠানও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের পরিবর্তনের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ: বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন। বৃদ্ধি ও বিকাশ অনেকটাই একই। বৃদ্ধি বলতে বুঝি আমরা দৈহিকভাবে বা আকৃতিগত পরিবর্তন। বিকাশ বলতে বুঝি আমরা আকৃতির পরিবর্তন এবং কাজের উন্নতি। মানুষের পরিবর্তনের ক্ষেত্রে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ: বৃদ্ধি, বিকাশ এবং পরিণমন। বৃদ্ধি ও বিকাশ অনেকটাই একই। বৃদ্ধি বলতে বুঝি আমরা দৈহিকভাবে বা আকৃতিগত পরিবর্তন। বিকাশ বলতে বুঝি আমরা আকৃতির পরিবর্তন এবং কাজের উন্নতি। একটা অঙ্কুরিত বীজ যেমন আস্তে আস্তে করে অঙ্কুরোদ্গম থেকে বিশাল বড় বৃক্ষে পরিণত হয়, অথবা একটা নিষিক্ত ডিম্বাণু থেকে যখন মাতৃগর্ভে একটা প্রাণের সঞ্চার হয়, তারপরে আস্তে আস্তে করে শিশু, বয়স্ক থেকে বিভিন্ন রকম তারুণ্য এবং তারপরে প্রাপ্তবয়স্ক হয়। তো সেই যে পর্যায়টা, এটা হচ্ছে আস্তে আস্তে করে বৃদ্ধির বিভিন্ন পর্যায়। বৃদ্ধি বলতে বুঝি দৈহিক বৃদ্ধি, আকার, আয়তন, উচ্চতা এরকম। বিকাশ বলতে বুঝি আমরা ধারাবাহিক পরিবর্তন, গুণগত পরিবর্তন। বৃদ্ধি ও বিকাশের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো কি তোমাদেরকে অনেক সময় MCQ আকারে দিতে পারে, যে ধরো কোনো চারটি বলে এলো যে এই চারটের মধ্যে কোনটা হবে না, বা বললো যে এই চারটের মধ্যে নিম্নলিখিত কোনটি, তাহলে যে কোনো একটা বেমানান দেবে বা যে কোনো তিনটে দেবে, সঠিক কোনটা হবে। এরপরে যে টপিকটা বলবো সেটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশকে বংশগতি কিভাবে প্রভাবিত করে। তার আগে তোমরা জানো যে ক্লাস 10-এ বংশগতি যে চ্যাপ্টার ছিল সেখানে তোমরা খুব ভালোভাবে পড়েছিলে আশা করি। তো বংশগতি কাকে বলে, বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে বংশগতির কী প্রভাব রয়েছে? তোমরা জানো ক্লাস 10-এ বংশগতির যে চ্যাপ্টার ছিল সেই চ্যাপ্টার পড়েছিলে, সেখানে তোমরা বংশগতির সংজ্ঞা পড়েছিলে। বংশগতি কাকে বলে? যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্য, তার পিতামাতার যে চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে যখন সঞ্চারিত হয় সন্তান সন্ততিতে, তখন তাকে বলা হয় বংশগতি। তোমরা জানো যে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনে যখন কোনো ডিম্বাণু নিষিক্ত হয়, সেই নিষিক্ত হওয়ার পরে স্ত্রী দেহ থেকে 23 জোড়া ক্রোমোজোম এবং পুরুষ দেহ থেকে 23 জোড়া ক্রোমোজোম, টোটাল 46টি ক্রোমোজোম নিয়ে একটা নতুন প্রাণের সৃষ্টি হয়। পুরুষদের ক্ষেত্রে জানো XY chromosome এবং স্ত্রী দেহের হচ্ছে XX chromosome. তাহলে সেক্ষেত্রে কিন্তু বংশগতি অনেকটা প্রভাব বিস্তার করছে। বংশগতির ক্ষেত্রে যেমন ধরো মানসিকভাবে এবং দৈহিকভাবেও অনেকটা বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। দেখবে যে সমস্ত ফ্যামিলিতে প্রচুর মোটা বা প্রচুর লম্বা রয়েছে, সে সমস্ত ফ্যামিলিতে অনেকে দেখবে প্রচুর মোটা বা প্রচুর লম্বা বা প্রচুর রোগা, প্রায় তাদের ছেলেমেয়েদের মধ্যেও সেই বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়ে থাকে, যদিও কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে। তাছাড়া কি বংশগতির ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন রোগ ব্যাধিও দেখা যায়, যেমন থ্যালাসেমিয়া।
হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকায় থ্যালাসেমিয়া অনেক সময় হয়ে থাকে। তাছাড়া হচ্ছে হাইপার টেনশান, ব্লাড সুগার, তাছাড়া ইউরিক অ্যাসিডের অতিরিক্ত বাড়বৃদ্ধির ফলে আমাদের গাঁটে ব্যথা হয়ে থাকে। দেহে যখন প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড জমে যায় তার ফলে গেঁটে বাত হয়ে থাকে। এই যে জয়েন্টে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টগুলোও অনেক সময় ব্যথা হয়ে থাকে, এটাকে বলা হয় গেঁটে বাত। তখন ডাক্তারবাবুরা পরামর্শ দেন যে কোনো বীজ জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, যেমন টমেটোর বীজ বা বেগুনের বীজ, এই সমস্ত। শিশুর বিকাশে পরিবেশের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। ভূমিষ্ঠ হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত এবং ভূমিষ্ঠ হওয়ার পরবর্তীকালে যে পরিবেশ, ভিন্ন পরিবেশ। কেন একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার পরিবেশ অন্যরকম হয়, মাতৃগর্ভে যে পরিবেশ থাকে সেই পরিবেশটা অন্য। তার জন্য দেখবে যখন একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন কান্নাকাটি করবেই, কারণ তাদের যে তখন যে ছিল, যে পরিবেশে মানুষ হচ্ছিল সেই পরিবেশটা আর এই পরিবেশে খাপ খাওয়ানোর জন্য সে কান্নাকাটি শুরু করে। পরিবেশকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, যে প্রাকৃতিক পরিবেশ আর সামাজিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশে দেহের গঠন, দেহের গায়ের রং, স্বভাব ইত্যাদি। আর সামাজিক পরিবেশ হচ্ছে গৃহ, বিদ্যালয়, এগুলো হচ্ছে সামাজিক পরিবেশ। অনেক সময় MCQ হিসেবে দিতে পারে যে গৃহ, বিদ্যালয়, দেহের রং, এই তিনটির মধ্যে কোনটি হলো প্রাকৃতিক পরিবেশ, তখন নিশ্চয়ই পারবে তোমরা দেহের রং। বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে কিছু পরিবেশগত প্রভাবক রয়েছে, যেমন পুষ্টিকর খাদ্য। শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য পুষ্টিকর খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। জন্মের সময় প্রথম 6 মাস শিশু মাতৃদুগ্ধের ওপর নির্ভরশীল থাকে। তাহলে এই প্রথম 6 মাস মাতৃদুগ্ধ হচ্ছে সবথেকে বেশি পুষ্টিকর খাদ্য। যখন গর্ভবতী মায়ের বয়স মিনিমাম 20 বছরের নিচে, গর্ভবতী মায়ের বয়স মিনিমাম 20 হতে হবে এবং ম্যাক্সিমাম যেন 35-এর বেশি না হয়। 19 বছরের কম বা 40 বছরের যদি বেশি হয় তখন ভ্রূণের বৃদ্ধি ও বিকাশ বাধাপ্রাপ্ত হতে পারে, ফলে কম ওজনের শিশু সন্তান প্রসব হতে পারে। এছাড়া শিশুর বিকাশের জন্য খেলাধুলা, ব্যায়াম ও বিশ্রামের অত্যন্ত প্রয়োজন। খেলাধুলা করলে অনেক সময় দেখা যায় যে মানসিকভাবে অনেকটাই তারা এগিয়ে থাকে। যারা খেলাধুলা করে না, যারা মোবাইল ফোনে খেলে আর যারা মাঠে খেলে, তাদের মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। যারা মাঠের মধ্যে খেলছে তাদের দৈহিকভাবে মানসিকভাবে অনেকটাই স্ট্রং। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের প্রবলেম সলভ করার জন্য।